বিশ্বে নতুন করে পুরনো এক ভাইরাসের সংক্রমণ শুরু হয়েছে। নোভেল করোনা ভাইরাসের মতো এইচএমপিভি বা হিউম্যান মেটানিউমো ভাইরাস নামের এই ভাইরাসটিও মানুষের শ্বাসতন্ত্রে সংক্রমণ ঘটাচ্ছে। প্রথম দিকে চীন ও জাপানে সংক্রমণের খবর পাওয়া যায়। সম্প্রতি ভারতেও এই ভাইরাস সংক্রমণের খবর পাওয়া গেছে। অনেক বিশেষজ্ঞ এইচএমপিভি ভাইরাসের সংক্রমণে মহামারীর আশঙ্কা করছেন। তবে চীন বলছে এটি বড় কোনো হুমকি নয়। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র সিডিসির তথ্য অনুযায়ী দুই হাজার এক সালে তারা এই ভাইরাস সম্পর্কে জানিয়েছিল। এটি শ্বাসতন্ত্রের ওপর ও নিচের অংশকে সংক্রমিত করে। শিশু, প্রবীণসহ সবাই এই ভাইরাসে সংক্রমিত হতে পারেন। যাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল তাদের এই ভাইরাসে বেশি সংক্রমিত এবং ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা বেশি। এইচএমপিভি সংক্রমণের লক্ষণ। করোনার মতো এই ভাইরাস সংক্রমণেরও প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, সর্দি ও কাশি। এছাড়া শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। এই ভাইরাস শরীরে প্রবেশের তিন থেকে ছয় দিনের মধ্যে লক্ষণ দৃশ্যমান হয়। কিভাবে ছড়ায়? বিশেষজ্ঞরা বলছেন, হাঁচি, কাশি, হ্যান্ডশেক, স্পর্শের মাধ্যমে এই ভাইরাস ছড়াতে পারে। এছাড়া করোনা ভাইরাসের মতো নাক, চোখ ও মুখ দিয়ে শরীরে প্রবেশ করতে পারে এই ভাইরাস। কতটা আতঙ্কের? বাংলাদেশের ভাইরোলজিস্ট এবং যুক্তরাষ্ট্রের সিডিসি জানিয়েছে, এইচএমপিভি নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এর বড় কারণ হচ্ছে এটি কোভিডের মতো নতুন কোনো ভাইরাস নয়। এইচএমপিভির চিকিৎসা। আমেরিকান ল্যাংস অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী এইচএমপিভি সংক্রমিত হলে একটি নির্দিষ্ট সময় পর নিজে থেকেই সেরে যায়। উপসর্গ প্রশমন করে রোগীকে কিছুটা আরাম দেওয়া যেতে পারে যেসব উপায়ে। ব্যথা ও জ্বর নিয়ন্ত্রণ করতে অ্যাসিটামিনোফেন বা আইবুপ্রোফেনের মতো ঔষধ ব্যবহার করা যেতে পারে। নাক বন্ধের সমস্যা দূর করতে ডিকনজেস্ট্যান্ট ব্যবহার করা যেতে পারে। শ্বাসকষ্ট ও কাশি নিয়ন্ত্রণ করতে বা গুরুতর শ্বাসকষ্টের ক্ষেত্রে সাময়িক ইনহেলার ব্যবহার করা যেতে পারে। এছাড়া রোগীর অবস্থা বিবেচনায় প্রয়োজনে চিকিৎসক স্টেরয়েড জাতীয় ঔষধ যেমন প্রেডনিসোন সুপারিশ করতে পারেন। তবে যারা জটিল শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত বা দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগে আক্রান্ত তাদের সুরক্ষার জন্য বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত।
এইচএমপিভির প্রতিরোধের উপায়। এইচএমপিভি সংক্রমণ থেকে সুরক্ষা পেতে এবং অন্যদের সুরক্ষিত রাখতে কোভিড উনিশের মতোই সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। ঘন ঘন সাবান দিয়ে হাত ধুতে হবে। কাশি দেওয়ার সময় রুমাল বা হাতের কনুই দিয়ে মুখ ঢাকতে হবে। বাইরে গেলে মুখে মাস্ক পরতে হবে। বাইরে থেকে এসে ব্যবহৃত কাপড়চোপড় ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত সামগ্রী ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।